আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বোরকাটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-২। বোরকাটি কিন্তু আমাদের এখানে অরিজিনাল যে ৪০০ ইঞ্চি ঘেরের বোরকা আছে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকে চিন্তিত থাকেন যে বোরকা ভিডিওতে যেমন দেখছি তেমন পাবো কিনা। আমরা কিন্তু এক্ষেত্রে আপনাদের কাছে বোরকা পাঠাই, আপনারা বোরকা হাতে পেয়ে চেক করে রিসিভ করে কুরিয়ার ম্যানের সামনে মেপে দেখে তারপরে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। কোনো প্রকার টাকা কিন্তু অ্যাডভান্স পে করা লাগবে না। আমাদের এখানকার যে বোরকাটা আছে সেটা কিন্তু প্রিমিয়াম যে চেরি কাপড় আছে সেটি দ্বারা তৈরি করা হয়েছে। খুবই সফট একটা ফেব্রিক্স হবে, আপনারা কিন্তু দীর্ঘ সময় বোরকাটা পরে চলাফেরা করতে পারবেন। বোরকাটা কিন্তু মূলত তিন পার্টের বোরকা হবে। আমি তিন পার্টই আপনাদের একটু আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-২ এর ইনারটি দেখছেন, খুবই প্রিমিয়াম একটি ইনার হবে। অরিজিনাল যে ৪০০ ইঞ্চি ঘের সেটি কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে কুরিয়ার ম্যানের সামনে মেপে দেখে নিতে পারবেন। আর এটার যে সামনে যে কয়েলের ডিজাইন দিয়ে আছে গোল্ডেন স্টোন দিয়ে, খুবই ইউনিক একটা আউটলুক দেবে। আপনারা যারা একটু ইউনিক আউটলুক চান তারা কিন্তু বোরকাটা পারচেস করতে পারবেন। আর পারচেস করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করে অথবা কল করেও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই কয়েলের ডিজাইনটা কিন্তু এটা স্লিভেও দেওয়া আছে, আপনাদের স্লিপটা একটু দেখে দিই। এটি হচ্ছে প্লাজো স্লিপ। আমাদের কাছে কিন্তু আপনারা শার্ট স্লিপ বা শার্ট হাতা যেটাই বলেন না কেন সেটা পেয়ে যাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এর কিন্তু আমাদের কাছে আরও দুইটা কালার আছে, একটা আছে হোয়াইট স্টোনের কালার এটা, আর একটা কিন্তু ব্ল্যাক স্টোনের কালার। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বোরকাটা অর্ডার করে নিতে পারবেন। আর এটা লং আছে কিন্তু 4টা 50, 52, 54, 56। এর সাথে কিন্তু আপনারা 90 বাই 30 ইঞ্চি লংয়ের বিশাল ওড়না হিজাব এবং একটা অ্যারাবিয়ান নিকাব কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-২ এর যে ওড়না হিজাব সেটি দেখছেন, অনেক লং একটা ওড়না হিজাব আর প্রিমিয়াম সফট যে চেরি ফেব্রিক্স আছে সেটি দ্বারা কিন্তু আমরা এটা তৈরি করেছি। আর এটির লং আছে কিন্তু 90 আর এসে কিন্তু এটা 30। আর এই সেটের সাথে কিন্তু আপনারা অ্যারাবিয়ান একটা নিকাব কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু 2200 টাকা। ব্ল্যাক স্টোন, গোল্ড স্টোন বা হোয়াইট স্টোন সবগুলোরই প্রাইস 2200 টাকা। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর আপনারা কিন্তু কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে আমাদের বোরকাগুলো রিসিভ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মরিয়ম বোরকা ভার্সন-২ এর আপডেট। নতুন বোরকার আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।